বিকাল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। বিকাল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন। বিকাল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। বিকাল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। বিকাল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। খেলবো প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন।